পশুপাখিদের রোগ ব্যাধি থেকে রক্ষার জন্য সারা রাজ্যে ভ্যাকসিনেশন করা হচ্ছে প্রাণী পালকদের সচেতন করার কর্মসূচি নেওয়া হয়েছে জানিয়েছেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস তিনি বলেন সম্প্রতি প্রাণী চিকিৎসকদের নিয়ে কর্মশালার আয়োজন করা হয় বিভিন্ন সময়ে প্রাণী চিকিৎসক সহ দপ্তরের কর্মচারীরা পশুপাখিদের বিভিন্ন রোগ ব্যাধি থেকে রক্ষায় দপ্তরের নজরদারি রয়েছে বলেও তিনি জানিয়েছেন পুরো এটা আমাদের থ্রো অউড দ্য ইয়ারই কাজ চলে আমরা প্রতিনিয়ত অ্যাওয়ারনেস ক্যাম্প বা বিভিন্ন মেলা যেখানে হয় সমস্ত মেলাতে আপনি ইআরডিডি ডিপার্টমেন্ট ফিশারি ডিপার্টমেন্টের ক্যাম্প পাবেন বা স্টল থাকে এবং আমরা অর্থাৎ প্রতিনিয়তই আমাদের প্রয়াস চলছে বিশেষ করে আমাদের গৃহপালিত পশু পাখি যেগুলি আছে তাদেরকে বিভিন্ন ভাইরাল ডিজিজ বা বিভিন্ন যেমন সোয়াইন ক্লাসিক ফিভার বা ক্লাসিক্যাল সোয়াইন ফিভার বা অন্যান্য আরও যে সমস্ত ডিজিজ রয়েছে এগুলি থেকে কিভাবে আমাদের তাদেরকে বাঁচানো যায় তার জন্য আমাদের অ্যাওয়ারনেস ক্যাম্প যেমন থাকে তার সাথে সাথে প্রিভেনশন মেজারে আমরা কাজ করি এবং আপনারা দেখেছেন থ্রু আউট দ্য ইয়ার আমরা ভ্যাকসিনেশন প্রোগ্রাম করি ডিফারেন্ট টাইপ অফ ভ্যাকসিনেশন আমরা দিই যেমন আমাদের এফএমটি ভ্যাকসিনেশন রয়েছে আদার দেন এফএমটি ভ্যাকসিনেশন রয়েছে এই সব কিছু আমাদের থ্রু আউট দ্য ইয়ার চলছে এবং রিসেন্টলিও আমরা এই গত এক সপ্তাহ আগেই আমাদের স্টেজে সমস্ত যারা আমাদের ভেটেনারিয়ান ডক্টর রয়েছেন আমাদের এআরডিডির যারা স্টাফ রয়েছেন বা বিভিন্ন প্রোগ্রেসিভ ফার্মার আছেন তাদেরকে এনে আমরা প্রজ্ঞা ভবনে একটা সেমিনার করেছি কিভাবে পশু পাখিদের বিভিন্ন রোগ জীবাণু থেকে রক্ষা করা যায় ওয়াইল্ড লাইফ যেগুলি আছে তাদেরকেও কিভাবে সুরক্ষা দেওয়া যায় এগুলির উপর আমরা সেমিনার করেছি ট্রেনিং করিয়েছি আমরা বিভিন্ন রিসোর্স পার্সন বা এক্সপার্ট যারা রয়েছেন তাদেরকে এনে ট্রেনিংয়ের ব্যবস্থা করাচ্ছি তো এটার মূল উদ্দেশ্য যাতে আমাদের প্রকৃতির অন্যতম অঙ্গ যেটা পশু পাখি আছে তাদেরকেও যাতে আমরা হান্ড্রেড পার্সেন্ট হেলথ কেয়ার ফ্যাসিলিটি দিতে পারি তার জন্য ডিপার্টমেন্ট প্রতিনিয়ত কাজ করছে